শিল্পী আলতাফ মাহমুদের জীবন কাহিনী। বাংলা গান, সংস্কৃতি ও মুক্তি সংগ্রামের ইতিহাসে এক অবিনাশী নাম আলতাফ মাহমুদ। তিনি শুধু একজন সঙ্গীতশিল্পীই নন, ছিলেন সুরকার, কণ্ঠশিল্পী, চিত্রশিল্পী, চলচ্চিত্র সঙ্গীত পরিচালক, নাট্যকর্মী ও শহীদ বুদ্ধিজীবী। তার জীবন ছিল এক বিস্ময়কর যাত্রা, যেখানে শিল্প, দেশপ্রেম ও ত্যাগ মিলেমিশে গেছে একাকার হয়ে। জন্ম ও পারিবারিক পরিচয়। শিল্পী আলতাফ মাহমুদ জন্মগ্রহণ করেন ৩০ ডিসেম্বর ১৯৩৩ সালে বরিশাল জেলার মুলাদী উপজেলার বাটাজোর গ্রামে। তার পিতা ছিলেন ফজলুল হক, একজন সাধারণ কিন্তু সচ্চরিত্র ও দেশপ্রেমিক মানুষ। মাতা ছিলেন ফজিলাতুন নেসা বেগম, যিনি ধর্মপ্রাণ ও সঙ্গীতপ্রেমী নারী ছিলেন। তারা সন্তানদের মানবিক মূল্যবোধে বড় করেছেন। ছোটবেলা থেকেই আলতাফ মাহমুদ ছিলেন সঙ্গীত ও চিত্রকলার প্রতি গভীরভাবে আকৃষ্ট। তাদের পরিবারের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু সাংস্কৃতিক পরিবেশ ছিল সমৃদ্ধ। শৈশব ও প্রথম শিক্ষা। আলতাফ মাহমুদের শৈশব কেটেছে গ্রামের প্রকৃতির কোলে, ধানক্ষেত, মেঠো পথ ও গানের সুরে। তিনি প্রথমে স্থানীয় মাদ্রাসা ও স্কুলে পড়াশোনা করেন। ছোটবেলা থেকেই গান গাইতেন, স্থানীয় মেলায়, ধর্মীয় অনুষ্ঠান ও স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন। তার কণ্ঠ ছিল মধুর, গলায় গভীরতা ও আবেগ, যা তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। প্রাথমিক শিক্ষা শেষে তিনি ভর্তি হন বরিশাল জেলা স্কুলে। এই সময়েই তিনি সঙ্গীতে গুরু পান। স্থানীয় ওস্তাদদের কাছ থেকে শাস্ত্রীয় সঙ্গীতের প্রাথমিক শিক্ষা নেন। তার প্রিয় যন্ত্র ছিল হারমোনিয়াম ও তবলা। উচ্চশিক্ষা ও সঙ্গীত শিক্ষা। মাধ্যমিকের পর আলতাফ মাহমুদ ভর্তি হন বরিশাল বিএম কলেজে। পড়াশোনার পাশাপাশি তিনি সঙ্গীত চর্চায় গভীর মনোনিবেশ করেন। তরুণ বয়সেই তার প্রতিভা চারদিকে ছড়িয়ে পড়ে। তিনি পরবর্তীতে কলকাতায় যান সঙ্গীত শিক্ষার জন্য। সেখানে তিনি উস্তাদ করিম শেখ ও পণ্ডিত হেমন্তলাল রায়ের কাছে সঙ্গীতের গভীর শিক্ষা নেন। এই সময়ে তিনি রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, শাস্ত্রীয় সঙ্গীত ও আধুনিক গানে সমান দক্ষ হয়ে ওঠেন। তার সঙ্গীত জীবনের ভিত্তি গড়ে ওঠে এই সময়েই। সঙ্গীত জীবনের শুরু। ১৯৫০-এর দশকের মাঝামাঝি সময়ে তিনি ঢাকা আসেন। ঢাকায় এসে তিনি যোগ দেন ঢাকা বেতারে শিল্পী হিসেবে। তার কণ্ঠের স্বচ্ছতা, সুরের গভীরতা ও আবেগ তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। তার গানগুলোতে ছিল দেশপ্রেম, মানবতা ও মাটির গন্ধ।
তিনি পরে চলচ্চিত্র সঙ্গীত পরিচালনার কাজ শুরু করেন। তার প্রথম দিকের কিছু চলচ্চিত্র সঙ্গীতের মধ্যে উল্লেখযোগ্য তুমি আমার, জীবন তৃষ্ণা, জয় বাংলা প্রভৃতি। তার সুরে গাওয়া গানগুলো শ্রোতাদের হৃদয়ে অনুরণন তুলেছিল। দেশপ্রেম ও ভাষা আন্দোলনে ভূমিকা। 1952 সালের ভাষা আন্দোলনে তিনি শুধু সঙ্গীতের মাধ্যমে নয়, সরাসরি আন্দোলনের মিছিলে, সভা সমিতিতে ছিলেন যুক্ত। এই সময়েই তিনি তৈরি করেন বাংলা ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? যদিও মূল গীতিকার ছিলেন আব্দুল গাফফার চৌধুরী, গানটিকে অমর করে তুলেছে। এই গান আজ জাতীয় চেতনার প্রতীক। তিনি এই গানের সুর তৈরি করেছিলেন এমনভাবে যেন একুশের রক্ত, বেদনা আর গৌরব মিলেমিশে সুরের ভেতরে বেঁচে থাকে। শিল্প জগতে অবদান। আলতাফ মাহমুদ ছিলেন বহুমুখী প্রতিভাবান। তিনি শুধু সঙ্গীতই নয়, নাটক, চলচ্চিত্র ও চিত্রকলায়ও সমান দক্ষ ছিলেন। তিনি অভিযান শিল্পী গোষ্ঠী, কণ্ঠশিল্পী সংঘ প্রভৃতি সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। চলচ্চিত্রে তার সঙ্গীত পরিচালনার মধ্যে আজও শ্রোতাদের মুগ্ধ করে। তার সৃষ্টির প্রতিটি লাইনে ছিল দেশের প্রতি ভালোবাসা, নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ এবং মানুষের মুক্তির স্বপ্ন। মুক্তিযুদ্ধের সময়। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ শুরু হলে আলতাফ মাহমুদ আর শিল্পী হিসেবে নীরব থাকেননি। তিনি নিজের জীবন ঝুঁকিতে ফেলে গোপনে মুক্তিযোদ্ধাদের সাহায্য করতেন। তিনি সঙ্গীতের মাধ্যমে মনোবল যোগাতেন, পাশাপাশি যুদ্ধের প্রস্তুতিতে প্রত্যক্ষ সহায়তা করতেন। এই সময়ে তিনি একাধিক দেশপ্রেমমূলক গান রচনা ও সুর দেন, যা স্বাধীনতার প্রেরণা ছড়ায় সারা দেশে। গ্রেপ্তার ও শহীদ হওয়া। 1971 সালের আগস্ট মাসে ও তাদের সহযোগী রাজাকাররা জানতে পারে যে আলতাফ মাহমুদের বাসায় যাতায়াত আছে। 30 আগস্ট 1971 গভীর রাতে তারা তাকে ধরে নিয়ে ফিরে আসেননি। পরে জানা যায়, তাকে মিরপুরে অবস্থিত রায়ের বাজার বধ্যভূমিতে নির্মমভাবে হত্যা করা হয়।
তাকে নির্যাতন করা হয় অকথ্যভাবে, কিন্তু তিনি শহীদ বুদ্ধিজীবী হিসেবে বাঙালির ইতিহাসে অমর হয়ে আছেন। মৃত্যুর তারিখ ও সম্মাননা। শহীদ হন 30 আগস্ট 1971, গভীর তালিকায় শহীদ বুদ্ধিজীবী দিবসের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সমাহিত হন, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়। তিনি মরণোত্তর পেয়েছেন একুশে পদক 1977, স্বাধীনতা পুরস্কার 2004। স্মরণে ওর উত্তরাধিকার। আলতাফ মাহমুদ শুধু একজন শিল্পী নয়, ও ত্যাগে ফুটে উঠেছিল এক সত্যিকারের বাঙালির আত্মা। তার গান, তার সুর, তার আত্মত্যাগ আজও আমাদের হৃদয়ে অনুরণিত হয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এই গানের সুরে আজও আমরা পাই স্বাধীনতার মর্ম আর বাঙালিত্বের গর্ব। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা শিল্পী আলতাফ মাহমুদের জীবন কাহিনী সংলাপটি দেখলেন ও শুনলেন। প্লিজ লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, থাকুন সুস্থ, থাকুন নিজের প্রতি খেয়াল রেখে, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।